আসসালামু আলাইকুম শিক্ষার্থী, সাংস্কৃতিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় বাংলা শ্রেণী সপ্তম শিক্ষার্থী নির্দেশনা আমাদের হাতে এসে পৌঁছাচ্ছে। তো এখানে একটু ঝাপসা দেখাচ্ছে, তোমরা একটু বুঝে নিও। তো আমি এখন তোমাদের জন্য খালি প্রশ্নটা দেখাই দিচ্ছি, আর আর এক ঘন্টার মধ্যে আমি এর উত্তর নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব তোমাদের সামনে। তো এগুলো তোমরা এখন দেখে রাখো, তোমাদের আমি পরে দিয়ে দিচ্ছি এর উত্তর। আর হ্যাঁ শিক্ষার্থী, এগুলো কিন্তু একশো পার্সেন্ট কমন প্রশ্ন পাবে তুমি, একশো পার্সেন্ট এগুলো আসবে কালকে তোমাদের পরীক্ষায়। তো এই ছিল আজকের মতো প্রশ্ন। আর একটু পরে আমি এর উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। আল্লাহ হাফেজ।